বেনামাজির সামনে যখন মালাকুল মউত আসবে, মালাকুল মউতের দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চেহারা, চোখটা হবে টকটকে লাল, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা। মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখার পরে বেনামাজি মুরব্বী, বেনামাজি যুবক থর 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 করে কাঁপবে। এই ওয়াজগুলো যখন আমি করি, হাদিসগুলো, এই দেখেন আমার গায়ের পশমগুলো ভয়ে অটোমেটিকলি দাঁড়িয়ে যায়, কি মারাত্মক ভয়ঙ্কর হাদিস। বেনামাজি পুরো দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থর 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 করে কাঁপবে। আর মালাকুল মউত বেনামাজি যুবকের দিকে, মুরব্বীর দিকে তাকিয়ে একটা ধমক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে বের হয়ে আয়। আচ্ছা বলেন তো, এইটা আমার কি বুক? বলেন সবাই, এটার নাম কি? মালাকুল মউত যখন ধমক দিবে, আমার কথা কি বোঝা যায় নাকি যায় না ভাই? না বোঝা না গেলে ক্ষতি হবে ভাই, বোঝা যায় কি যায় না? কম দি বোঝা যায়, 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 যায়। একটা ধমক দেওয়ার সাথে সাথেই রুহটা বের হবে। একবার ডান দিকে দৌড়ে পালাবে, আর একবার বাম দিকে দৌড়ে পালাবে। এবার আমার বাম হাত দেখবেন সবাই, আমি হাদিসটাকে প্র্যাকটিক্যালি বোঝাতে চাই। মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নিয়ে বেনামাজির রুহের দিকে একটা থাবা দিবে। যখন তার রুহটাকে এমনি টেনে হিচড়ে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এমনি ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে। নাউজুবিল্লাহ বলবেন না আপনারা সবাই? আহা আহা, আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর আযাব থেকে বাঁচায় দিক। সকলেই আপনার দিল খুলে পড়া, আমিন।